Hello everyone, welcome back to my channel Sanashree. আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম, দেখতেই পাচ্ছ আমি এই যে পার্পল রঙের শাড়িটা পরে রেডি হয়ে গেছি। একটু হালকা সেজেওছি আজকে, because আমরা যাচ্ছি আমার এক বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে। তো ওদের বাড়িতে 2-3 দিন ধরে অনুষ্ঠান চলছে। আজকে ওদের মেন প্রোগ্রাম আর কি, মানে যেটা অন্নপ্রাশন উপলক্ষে। তো সেখানে আমার দু একজন বান্ধবীও আসবে আর আমরা অনেকটাই লেটে যাচ্ছি। তো মোটামুটি পৌঁছে গেছি ওদের বাড়ির কাছাকাছি। তো রাস্তাতেই আমার বান্ধবীর সাথে দেখা হয়। ওর সাথে আমার কলেজ বা স্কুল কোথাওকার ফ্রেন্ড নয়, ওর সাথে আমার বলতে পারো ফেসবুক থেকেই আলাপ। ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওর নাম কোয়েল, ভীষণ ভালো নাচ করে। তো ওর সাথে দেখা হয়ে যাবে আমি জানি না, ও যে আসবেও। তো খুব ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে, তবে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, রাস্তায় একটুখানি কথা বলে। তো আমরা এখন চলে এসেছি মাহির বাড়ির একদম কাছেই। তো এটা ওদের বাড়ির গেট ছিল আর কি। ভীষণ সুন্দর ওর মেয়ের ফটো দিয়ে ফুল টুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে গেটটা সুন্দরভাবে করেছিল। তো বেশ ভালো লাগলো। আর এই যে আমরা এই জাস্ট ঢুকলাম, ওদের অনেক অতিথিরা আসছিল আর কি। তো সেটার মাঝে আমাদের সাথে ওদের দেখা হয়ে গেল। আর এই যে আমার দু একজন বান্ধবীর সাথেও দেখা হলো। ওদের সাথে আমার অনেক দিন পর দেখা হলো, প্রায় চিনির অন্নপ্রাশনের পর প্রথমবার দেখা হলো প্রগতির সাথে। আর এই যে মাহির সাথে তো আমার বিয়ের পর একবার দেখা হয়েছিল, এখন বলতে পারো 4 বছর পর ওর সাথে দেখা হলো। তো ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগছিল। আর স্পেশালি রাইর অন্নপ্রাশনে আমরা এসেছি রাইর সাথে দেখা করার জন্য, কিন্তু ও এই মুহূর্তে মানে এতটা বিরক্ত হচ্ছিল, কান্নাকাটি করছিল। এটা হয় প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা বাচ্চার অন্নপ্রাশনে আর কি। আমিও চিনির অন্নপ্রাশনে সেম সিচুয়েশন ফিল করেছি। ও তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছিল, আর রাইটাও জেগেছিল কিন্তু কান্নাকাটি করছিল। এই যে দেখতে পাচ্ছ ওর মায়ের কোলে, কারো কাছে আসতে চাইছিল না আর কি। তো সকাল থেকেই ওকে নিয়ে টানাটানি সবার মধ্যে যেটা হয়, তো সেই কারণে ওকে আবার কোলে নিয়ে একটা ফটো তোলাও হয়নি, কোলে নিতেও পারিনি। তো সে ওর মার কাছে ছাড়া আর কারোর কাছে আসছিল না। তো যাই হোক, ওদের বাড়িতে অনেক ঠাকুর ছিল। এই যে লোকনাথ পুজো হয়েছে আগের দিন, আর এই যে অনেকগুলো মহাপ্রভুও এসেছেন। তো ঢোকার সময় আমরা ঠাকুর দেখেই গিয়েছিলাম, কিন্তু তখন অনেকটা ভিড় ছিল এখানটায়, তাই এই কারণে প্রণাম করে উঠতে পারিনি। তাই ওদের সাথে দেখা করার পর আমরা এসে ঠাকুরের প্রণাম করলাম। তারপরে এই যে আমার বান্ধবীদের সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, ওদের সাথেও অনেকদিন পর দেখা, ভীষণ ভালো লাগছিল। এইরকম ফ্রেন্ডদের ওকেশনে এলে অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায়। তো যাই হোক, আর আমরা অনেকটা ফটোও তুলেছি, অনেকটা সময় কাটিয়েছি। আর আজকে দিনে ও অনেকটাই ব্যস্ত, তার মধ্যে আমাদেরকে অনেকটা সময় দিয়েছে, আমি অনেক হ্যাপি। তারপর ওদের রুমের মধ্যে এলাম, ওদের বাড়িতে আমার এটা ফার্স্ট টাইম আসা আর কি। আর এখানে আরেক বান্ধবীর সাথে দেখা হলো, ওর নাম সমিতা। ওর সাথেও আমার কখনো সামনাসামনি দেখা হয়নি, প্রথমবার দেখা হলো। ও স্পেশালি মাহিরি ফ্রেন্ড, আমার সাথে সোশ্যাল মিডিয়া থেকে আলাপ আর কি।
তো যাই হোক, অনেকজনের সাথে দেখা হলো, ভীষণ ভালো লাগছিল। নতুন নতুন ফ্রেন্ডদের সাথে প্রথমবার মিট হলো। তো যাই হোক, ওদের রুমের মধ্যে অনেকক্ষণ বসছিলাম, চিনি খেলনা নিয়ে খেলাধুলো করছিল। তো যাই হোক, তারপর সবশেষে আমরা বেরিয়ে এলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এইখানটা একটু ফাঁকা টাকা হতে আমরা শেষের দিকটাই খাওয়া দাওয়া করেছি। আর হ্যাঁ, এখানে আমার এক বান্ধবীর বোনের সাথে দেখা হয়েছিল, ওর কথা না বললেই নয়, সেও আমার একজন ইউটিউব ভিউয়ার্স বলতে পারো। এই যে ওর নাম রুম্পা, ও ভীষণ ভালো একটা মেয়ে। ওর সাথে আমরা বেসিক কলেজ যখন পড়তাম ও আমাদের পরের ব্যাচ ছিল, তো সেই সূত্রে ওর সাথে আলাপ। আর ফ্রেন্ড, ও দিদি আমাদের সাথে পড়তো স্পেশালি। তো যাই হোক, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, আর তোমরা বাকি ব্লগটুকু দেখতে থাকো, আশা করছি সকলে খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, সবশেষে বলতে পারো আমরাই খেতে বসেছিলাম, তারপর মাহিরা খেয়েছে আর কি। তো মোটামুটি এখন সবারই খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা ছিল। তো সেই মুহূর্তে চিনিকে নিয়ে বসতে আমার সুবিধাই হয়েছিল ভিড়ের মধ্যে, এই জন্য ঢুকিনি। তো তারপর আবার ক্যামেরাম্যান ডাকলো আমাদের একটু ফটো টটো তুলে দেবে, তো সেই কারণে আমরা একটু পোস্ট টোস্ট দিয়ে ফটো করছিলাম, ভিডিও তুলছিলাম, এইসব আর কি। তো আজকের প্রোগ্রাম আমরা কিন্তু সত্যিকারে পৌলমীকে ভীষণ মিস করেছি, কারণ বান্ধবীদের ওকেশনে ওকে আমরা সবসময় কাছে পাই, কিন্তু আজকে ও ছিল না, ওর তো বিয়ে হয়ে গেছে। যাই হোক, ও আসতে পারেনি, ওকে খুব মিস করেছিলাম, সেও আমাদের খুব মিস করছিল, সেটা আমি বুঝতে পেরেছি, because phone করেছিল এবং বলছিল যে এই ওকেশনটাই মিস করে গেলাম, সবার সাথে দেখা হলো না। তো যাই হোক, আর এখন আমরা বাড়ির দিকে চলে যাবো, because ঠান্ডা পড়ে যায় একটুতেই, আর এখন 3টা মতো বেজেও গেছে। তো সেই কারণে আবার চিনিকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিলাম, যেহেতু বাইকে যাতায়াত করেছি, ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল। তারপরে আমরা চলে এলাম, বাইকে করে গিয়েছিলাম আর কি। আর বাড়ি থেকে খুব একটা দূরে নয়, মোটামুটি 15 থেকে 20 মিনিট ডিস্টেন্স হবে। তাও আমরা কখনো কেউ কারোর বাড়িতে যাইনি, প্রথমবার আমি মাহির বাড়ি থেকে ঘুরে এলাম। তো চলো আজকের ব্লগটা তোমার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে।